এক শ্রেণীর কিছু মানুষ আছে, আমরা যখন এই ধরনের ভিডিও প্রচার করি তখন আমাদেরকে বাধা দেয়। আবার কিছু মানুষ আছে বলে, ভাই আপনার কি ক্ষতি করছি আমি, আপনাদের কি ক্ষতি করি আমরা? আমরা মানুষকে ভিসা দিয়ে নিয়ে আসি, আপনারা কেন এগুলা প্রচার করেন? দেখুন, আমরা সবসময় একটি কথা বলি, বিদেশ যাত্রার আগে ভালো একটা কাজ শিখুন। বিদেশ যাওয়ার আগে আপনাকে আপনার কর্মস্থল নিশ্চিত করতে হবে, তা না হলে এইভাবে গাছের নিচে যেই কোনো জায়গায় যেই কোনোভাবে আপনাকে অপেক্ষা করতে হবে ডেলিভারি আসার জন্য। অনেক মানুষ লোভে পড়ে এই বিদেশে আসতেছে, শুধু এইভাবে নিঃস্বাধীনভাবে ডেলিভারির কাজ করবে, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে। আপনি কি জানেন সৌদি আরবে এখন 85% মানুষ কোম্পানির কাজ ছেড়ে দিয়ে এইভাবে ফ্রি ভিসা হয়ে হুন্ডা নিয়ে রাস্তাঘাটে এখন হাজার হাজার প্রবাসী বসে থাকে, শুধু একটা ডেলিভারি কখন আসবে, কখন তারা নিয়ে গন্তব্যস্থলে বা মালিকের বাড়িতে পৌঁছে দেবে। আর কি বলবো, আর কি বলার আছে আমাদের আপনাদেরকে? আমরা যখন আপনাদেরকে বলি ফ্রি ভিসা আসবেন না, কম টাকা বেতন হলেও কোম্পানিতে আসুন, এজন্য কোম্পানিতে আসবেন কারণ আপনি মাস শেষে আপনার টাকাটা আপনার পকেটে চলে আসবে। এইভাবে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে আপনার যদি টার্গেট আপনি ফুল না করতে পারেন, বেতন থেকে টাকা কাটা যাবে এবং আপনাকে এমন একটা টার্গেট দেওয়া হয়, সেই টার্গেটটা পূরণ করতে আপনি 12 ঘন্টা, 15 ঘন্টা, 18 ঘন্টাও শেষ করতে পারবেন না আপনার টার্গেটের যেই ডেলিভারি কাজ সেটা। তো একটি কথাই মনে রাখবেন, এখন আর ডেলিভারি কাজ করে লক্ষ লক্ষ টাকা কামাই করা যায় না। এখন আর আগের মতো সেই সুযোগ নাই। যারাই বিদেশে আসবেন এই ডেলিভারির কাজে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, তবে বেতন করা আসার চেষ্টা করবেন। সবার সাথে শেয়ার করুন ভিডিওটা সম্পূর্ণ।